হেভি ডিউটি প্রোডাকশনের জন্য এই মেশিনের কোনো বিকল্প নাই। এবং এই টেকনোলজি যেটা আমরা টুইন কালার টেকনোলজি করেছি, টুইন কালার, এই যে মাঝখানে যে আলাদা পার্টের মোল্ড, এটা দিয়ে আপনার যে আপার লয়ার, এই দুই মোল্ড সহ তিন মোল্ডের সমন্বয়ে আপনি এরকম মাল মারতে পারবেন। এবং দর্শক, এটা তো পুরান ব্যবসায়ীদের জন্য, যারা পুরানো আপনার জুতা তৈরি করে অথবা ইবা ডানা দিয়ে আপনার যেমন টুইন কালার শো তৈরি করতে চায় অথবা করেন, এদের জন্য। আর আমরা যারা উদ্যোক্তা নতুনভাবে ব্যবসা করতে চায় এদের জন্য এই মেশিনে টেকনোলজি আছে, যেটা হচ্ছে এই ডালাই জুতা, যেটা দানা দিয়ে হয় যে জুতাগুলো, এই জুতাগুলো আপনি তৈরি করে দানা দিয়ে এরকম জুতা তৈরি করে কমপ্লিট জুতো একবার দানা দিবেন মেশিনের ভিতরে, এই ডাইসের ভিতরে একবারে জুতো কমপ্লিট হয়ে বেরিয়ে আসবে। একসাথে 6 জোড়া, ডেলি 800 জোড়া আপনি প্রোডাকশন করতে পারবেন এরকম একটা মেশিন দিয়ে। যদি আল্লাহ পাক রিজিক দেয়, আপনার রিজিক থাকে এবং আপনি পরিশ্রমী হন এবং আপনি মার্কেটিং সহ ভালোভাবে প্রোডাকশন করতে পারেন, আপনার ডেলি 10 থেকে 12 হাজার টাকা, সর্বোচ্চ 15 হাজার টাকা পর্যন্ত আপনি ডেলি একটা মেশিন দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। এবং এইভাবেই করতেছে, নাহলে তো ইন্ডাস্ট্রি হইতো না। একটা মেশিন দিয়ে শিল্পপতি আজকে বড় বড় হাজার হাজার কোটি টাকা মালিক আছে, দেখবেন যে একটা মেশিন দিয়ে ব্যবসা শুরু করছে, আজকে সে শিল্পপতি। যদি ইনকাম না হয় তাহলে হইতো না। আপনি অবিশ্বাস্য মনে করার কিছুই নাই যে প্রাইম মেশিনারিজ বলছে যে একটা মেশিন দিয়ে ডেলি 15,000 টাকা ইনকাম করা সম্ভব, এটা মিথ্যা বানোয়াট। অনেকে কিন্তু এরকম কথা বলে যে আজগুব, যেটা সম্ভব না, যেটা অনেক কষ্ট, 15,000 টাকা 10,000 টাকা ইনকাম করা, এরকম একটা কথা বলে দেয় যে আপনারা এটা পারবেন। আসলে এটা কিন্তু ক্রিটিক্যাল। কিন্তু আসলে এই মেশিনগুলো দিয়া যদি আপনি প্রোডাকশন করে খুব সহজে একজন লেবার দিয়ে বা একজন লেবারের সাথে একজন হেল্পার দিয়ে টোটাল কমপ্লিট প্রোডাকশন ডেলি করলে আপনি 800 জোড়া তৈরি করতে পারবেন। এক জোড়া জুতা যদি 20 টাকা লাভ হয় আপনার, 15 টাকা, 20 টাকা, 25 টাকা এরকম লাভ হবে এক জোড়া জুতা। যদি এভারেজ 20 টাকা লাভ হয়, কোয়ালিটি ফুল মাল তৈরি করতে পারেন, 800 জোড়া জুতা কত টাকা আসে আপনি হিসাব করলে আপনি নিজে বের হয়ে যাবে। দর্শক, আপনি নিজের এলাকায়, নিজের প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে যেখানে ইচ্ছা সেখানে এরকম প্রোডাকশন করে আপনি কিন্তু লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। সাথে সাথে এই জুতার সাথে সাথে যদি আপনি চান যে মেলামাইন দিয়ে এই মেলামাইনের বাসন কোসন তৈরি করবেন, একই মেশিনে শুধু এই ডাইসগুলো পরিবর্তন করার মাধ্যমে আপনি এই মেলামাইনের সকল প্রকার বাসন কোসন তৈরি করতে পারবেন। এবং এইটার একবারে মেলামাইন কিন্তু একবারে সহজ, এটা পাউডার দিয়ে তৈরি হয় এবং এইটা এই আপনার কি বলে এটাকে, যেই প্রিন্ট বা আপনার ট্রেসিং পেপার, এটা দিলে এটা প্রিন্ট হয়ে বের হয়ে যায়, একবারে সহজ, একেবারে কমপ্লিট। এই মেশিন থেকে এই মেলামাইনের মালগুলো বের হয়। দর্শক, এই মেশিনের দাম সম্পর্কে একটু বলবো। এটা হচ্ছে এই মোল্ডগুলোর ভিন্ন ভিন্ন দাম আছে, আপনার এটা আমরা আসলে আপনাদেরকে তথ্য দিব। একটা মোল্ড সাধারণত এই আপনার কি বলে 2,80,000 থেকে 3,30,000 40,000 টাকা পর্যন্ত এক একটা মোল্ড তৈরি করতে লাগে। এরকম ডালাই জুতা 6 জোড়া জুতা একসাথে বের হয়, এরকম একটা মোল্ড। এবং আপনার এই একটা মেশিন আমরা যেগুলো বিক্রি করি, যদি আপনি এই ডালাই জুতা, শুধু ডালাই জুতা তৈরি করতে চান বা মেলামাইন প্লেট তৈরি করতে চান, সেক্ষেত্রে 5,70,000 টাকা মেশিনের দাম, 5,70,000 টাকা মেশিনের দাম।
দর্শক, এই যে মেশিনারিতে
আর যেমন আপনার কি বলে এটাকে, যদি এই টুইন কালার সোল তৈরি করতে চান সেক্ষেত্রে মেশিনের ভিতরে অনেক কাজ থাকে। এই টুইন কালার সোল তৈরি করার জন্য এটা কুলিং সিস্টেম এবং এটা হট, এটা হট, এরকম বিভিন্ন পার্ট আছে, মিডল পার্ট সেটিং করা মেশিনের ভিতরে। ওইরকম কারিকুলাম কাজ করে কমপ্লিট দিলে এটা 6,50,000 টাকা এরকম সোলের মেশিন পরে দাম। তো দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের অফিসে আসলে কিন্তু আপনি এই সম্পর্কিত সকল তথ্য একবারে নিজে এসে দেখে, নিজের স্বচক্ষে দেখে বুঝে যেতে পারবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ সামাদ মেম্বারের গলির ভিতরে। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।